উত্তরবঙ্গে যে শীতের আমেজ সেটা শুরু হয়ে গেছে। দেখুন চারিদিকে সেই শীত আর কুয়াশাতে কীভাবে আচ্ছাদিত করে রেখেছে এবং কিছুই দেখা যাচ্ছে না। দেখুন চারিদিকে শুধু অন্ধকার হয়ে আছে। দেখুন কতটা শীত পড়েছে এই উত্তরবঙ্গে। দেখুন WhatsApp guys, I am Mahmud, welcome to another blog video. বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলা থেকে। আর উত্তরবঙ্গে যে শীতের আমেজ সেটা শুরু হয়ে গেছে। বন্ধুরা গ্রাম বাংলায় যে শীত আসে এক মোহনীয় রূপ ধরে, সেই দৃশ্যগুলো এখন এই উত্তরবঙ্গে সে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুরের মধ্যে যে প্রচণ্ড শীত হয়, আর এই উত্তরবঙ্গে যেহেতু হিমালয়ের কাছেই এখানে শীত একটু বেশি, আর গ্রাম বাংলায় যে শীতের আমেজ শুরু হয় সেই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর দেখুন এই যে কৃষকেরা ধান কাটা শুরু করে দিয়েছে। আর দেখুন কি সুন্দরভাবে শীত, যে কুয়াশা মেঘাচ্ছন্নভাবে মৃদু হালকা শীত পড়া শুরু হয়েছে বন্ধুরা, এই যে দেখুন। আর এই যে দেখুন কৃষকেরা ধান কাটতেছে। সেই কৃষকেরা সে ধান কাটতেছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ধান কেমন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো না বন্ধুরা? এই যে দেখুন এখন আশ্বিন পেরিয়ে কার্তিকের শুরুতে যে শীতের হালকা কুয়াশা এবং মৃদু ঠান্ডার মধ্যে এই কৃষকেরা কিভাবে, উত্তরবঙ্গের মানুষরা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, তারা কিভাবে বসবাস করে, সেই দৃশ্যগুলো তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা উত্তরবঙ্গে যে শীতের আমেজ সেটা শুরু হয়ে গেছে। দেখুন চারিদিকে সেই শীত আর কুয়াশাতে কীভাবে আচ্ছাদিত করে রেখেছে এবং কিছুই দেখা যাচ্ছে না। দেখুন চারিদিকে শুধু অন্ধকার হয়ে আছে। দেখুন কতটা শীত পড়েছে এই উত্তরবঙ্গে। দেখুন এই যে দেখুন চারিদিকে শুধু অন্ধকার হয়ে আছে শীতে। আর দেখুন এই সেই গ্রাম বাংলার সোনালী ফসল, সেই ধান, আর ধানের আইলে হাঁটতে হাঁটতে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালজয়ী কবিতার কিছু লাইন মনে পড়ে গেল। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দু পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর আরেকটি শিশুর বিন্দু। বন্ধুরা যে গ্রাম বাংলার যে সৌন্দর্য, যে অপরূপ, যে মায়াবী, আর এই যে দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার সোনালী ফসল, এই দৃশ্যগুলো, আর একটি ধানের শিশুর ওপর যে আরেকটি শিশুর বিন্দু, যে সুন্দরভাবে মোহনীয়ভাবে যে একটি ধানের শীষের ওপর আরেকটি শিশির বিন্দু, আর যে শীতগুলো যে গ্রাম বাংলায় পড়ে সেই দৃশ্যগুলো তিনি তার এই কালজয়ী কবিতার মাধ্যমে তুলে ধরেছিলেন। তিনি তার কবিতার মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন যে দেখতে গিয়েছি পর্বতমালা, দেখতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দু পা ফেলিয়া, একটি ধানের শিশুর ওপর আরেকটি শিশুর বিন্দু। মানে তিনি বলেছেন যে আমরা কত দূর যাই, অট্টালিকা, বড় বড় প্রাসাদ, বড় বড় সিন্ধু, বড় বড় পাহাড় দেখি, কিন্তু গ্রাম বাংলার যে ঘরের পাশেই যে ধান ক্ষেতের যে ধানের শীষের ওপরে যে ফোঁটা শিশির জমে থাকে, যে সৌন্দর্য, যে মোহনীয় রূপ, সেটা আমরা কতজনই উপলব্ধি করি। সেই কথাটাই তার কবিতার মাধ্যমে তিনি বলেছিলেন। আর দেখুন কি সুন্দর এই সোনালী ফসল, আর এই ধানের শীষের ওপর যে শিশির জমে আছে, এই যে দেখুন কি সুন্দর এই দৃশ্য বন্ধুরা। এই শীতের সকালে দেখতে পাচ্ছেন কি মোহনীয়ভাবে সেই সূর্য মামার দেখা পাচ্ছি। এই কুয়াশাকে ভেদ করে রক্তিম সূর্যর যে আভা, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে সেই রক্তিম সূর্য মামা, আর সেই ধান ক্ষেতের যে ধানের গাছে যে শিশির দেখুন কি সুন্দরভাবে জমে আছে, আর কি সুন্দর এই সোনালী ফসল। আর এই যে দেখুন কি কৃষকেরা সেই ধানগুলো কেটে রাখছে। বন্ধুরা, এই গ্রাম বাংলার যে সৌন্দর্য, গ্রাম বাংলার যে অপরূপ দৃশ্যগুলো কি যে মায়াবী বন্ধুরা, যা গ্রামে আসলেই সেই দৃশ্যগুলো দেখা যায়। আর কি রক্তিম সূর্য। আর দেখুন বন্ধুরা, দেখুন এই যে সেই সোনালী ফসল ধানকে কেটে রাখা হয়েছে, এগুলো শুকিয়ে গেলে আবার বাড়ি নিয়ে যা আবার এগুলোকে মাড়াই করা হবে। দেখুন, আর আমি সেই গ্রাম বাংলার যে ক্ষেতের যে আইল, সে আইল দিয়ে হাঁটতেছি বন্ধুরা। এই যে দেখুন, এটাকে বলা হয় আইল। ধান কাটতেছে। ধান কেমন হয়েছে এবার? কেমন হয়েছে এবার ধান? কেমন হয়েছে ধান?
ধান তো ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, বাম্পার ফলন হবে।
বাম্পার ফলন।
হ্যাঁ,
এই যে দেখুন তারা ধান কাটতেছে।
বাম্পার ফলন হবে কি, বাম্পার ফলন হবে।
এই শীতের দেখতে পাচ্ছেন সেই রক্তিম সূর্য মামা সেই কুয়াশাকে ভেদ করে উঠে গেছে। দেখতে পাচ্ছেন সেই সূর্য মামা কুয়াশাকে ভেদ করে উঠে গেছে এবং এই মৃদু শীতে যে এই যে মিষ্টি রোদ, এটা অনেক ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন কৃষকেরা এখানে কফি লাগাইছে, ফুলকপি। দেখুন কি বিশাল বিশাল ফুলকপি হয়েছে।
বন্ধুরা দেখুন কি সুন্দর এই রক্তিম সূর্য কুয়াশাকে ভেদ করে উকি দিয়েছে এবং এই দেখুন কৃষকেরা সে আলু লাগাচ্ছে এবং আলুগুলোকে কেটে রাখা হয়েছে।
পাতলা করিস না বন্ধু, মানে আলু তো তোর আলু 14 বস্তা আলু, তুই বুঝতে পারছিস না? যেখানে ট্যাগ থাকবে না, এখানে ট্যাগ না দেখতে পেলে ওখানে ডবল মেরে দিবি।
কার দিয়ে এতটুকু কপি হলো? 30-40টা লোক হলো, সারা 50টা না, লোকের কথা না, কার
লোক চারটা হয়ে যাবে। এটা পাতলা হয়েছে, এটা পাতলা হয়েছে। হ্যাঁ।
ধানের।